তোমার মা তোমার জন্য কত কষ্ট সহ্য করেছে রে ভাই তোমার মা তোমার জন্য কত কষ্ট সহ্য করেছে বলার শেষ নাই ভাই যেদিন থেকে তোমার জন্ম মায়ের পেটা হয় সেদিন তাকে মা জানি কত কষ্ট পায় নাস ধরে যতন করে রায় ওঠা বাসায় চলা ফিরায় কত কষ্ট পায় ভাইরা আমার মায়েরা পড়ার ভালো করে শুনেন ভাই যুবকেরা মার পেটে যেদিন তোমার জন্ম হয়েছিল বাচ্চাটা যখন মার পেটে চলে আসে সেদিন থেকে মার পেটে দানা যায় না মা খেতে পারে না উল্টি উল্টি করে মা বুমি করে খেতে পারে মাজ খাওয়া যায় না মাংস খাওয়া যায় না এটা খাওয়া যায় না ওটা খাওয়া যায় না এটা পেটে ঢোকে না ওটা যায় না মননদেব ভাত খায় মারদেব ভাত খায় কোঠা কারালুদেব ভাত খায় যতদিন পেটে বাচ্চা থাকে রে ভাই মা কিন্ত উদার পড়া করে কারাকেতে পারে না তাবু 엄마 তোমাকে গালি দাইনি মারিনি তোমার কোন ক্ষতি হতে দায়নি মা কত হেফাজত করে তোমাকে মানিয়ে থাকে তোমাকে পেটের মধ্যে কোনো কষ্ট দায়নি ভোরে এত কষ্ট করে এত কষ্ট করে তারপরে যখন ভাইরাম যখন সন্তানের সন্তান পরসব সব যত শুরু হয়ে যায় যখন বাচ্চা হর শুরু হয়ে যায় কত মা অজ্ঞান হয়ে যায় কত মা বেহুসে যায় কত মা দুনিয়া ছেড়ে চলে যায় কত মা মারা যায় আর কত মা বেঁচে যায় রে ভাই কত কষ্ট সেবা মনে হচ্ছে মা বাজবে না কাটা মুরগার মতো পাখির মতো তলে তলের মা খালি মাটিতে পড়ে লটপট লটপট করে ছটপট করে মা খালি মাটিতে পড়ে ছটপট ছটপট করে লটপট করে রে ভাই ভাই মা করে কি মা পেটে পড়ে এবার কি করে ভাই রে আমার বন্ধু রে আমার এরাকে শয়তানে ধরলে হে নাকি এ ভাই বসো না লক্ষ্য করে বসো না তোমরা বসো না খাড়ো কেন হলে এরা হ্যাঁ এরাকে শয়তানে ধরেছে শয়তানে মানে শয়তান হলো মানুষের আসল দুশ্মন শয়তান বুঝতে পারছেন বসেন না জালসাটা ভঙ্গ করবেন নাকি বসেন ওকে বাড়ি ওকে ধরে কিছু কহে না জোর করে কহে না সে তো ভালো করে লিয়ে যান রোডে কহেন না তুই বাড়ি যা হ্যাঁ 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 ওকে রাস্তা ধরিয়ে দাও ওই মুর্শিদাবাদে ভাই জালসা করছি আর বেডি ছেলের পিন্ডেলে একটা ছুটছা হয়ে গেছে তো বেডি ছেলে তো একটু পার জমকি তেল কাটটা কতরে চড়ে হলে কাপড় ফুলে ফেলার খালি নাই চা চুড়ে যাবে তো যেমন হয়ে গেছে একটা বেডি ছেলের লাফ মাও আও মাও আর কি তো যদি মানুষ ডরিয়ে যায় তো চোর যদি দেখে তো চোর কথাটা হবে না চো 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 মানে চোর হবে না চো চো যদি সাপ দেখাইলে তো সাপ হবে না সা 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 মানে আইয়া গেছে তাই সা সা এরকম করছে তো সব pali দৌড়া দৌড়ি মনে যে জালসা ভেঙে গেল এরকম শুরু হয়ে গেছে তারপরে যদি খবর নেওয়া যায় কি ছিল জি তো ওজ একটা ছুঁচাটো ঢুকে গেল গোটা জালসা তোল পড়ে হয়ে গালো দেখলা কি হয়ে গেল হ্যাঁ লাস্টে দেখা যায় একটা ছুঁচাটো ঢুকেছে এরকম এর কোনো কথাই নাই বিনা কামে সব দৌড়া লেগে গেল হ্যাঁ

oh উঠা উঠি ডিস্টার্ব করবেন না ভাই না বসেন সুন্দরভাবে শোনেন বুঝতে পারছেন তো যে আল্লাহ মর্যাদা কেন দিল কত কষ্ট করে মা কত কষ্ট করে যে মানুষের চল্লিশ পারসেন্ট চল্লিশ ডিগ্রি যদি ব্যথা হয় তো মানুষ সহ্য করতে পারবে পঁয়তাল্লিশ ডিগ্রি যখন ব্যথা হবে তো অজ্ঞান হয়ে যাবে বেমুশে যাবে থামতে পারবে না হাত ভেঙে গেল পা ভেঙে গেল মাথা ফেটে গেল পেট কেটে গেল কোনো একটা ব্যথা অতিরিক্ত ব্যথা যখন শুরু হয়ে যায় তো চল্লিশ পার্সেন্ট পর্যন্ত হুঁশ থাকে পঁয়তাল্লিশ হবে তখন অজ্ঞান হবে পঞ্চাশ হবে তখন মরে যাবে কিন্তু বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় তো ছাপ্পান্ন সাতান্ন ডিগ্রি ব্যথা হয়ে যায় মেচলে বাঁচার কথা হলে পঞ্চাশে তো মারা গেছে তো সান্তান্ন আনঠান্ন হয়ে গেছে তাহলে বাঁচবে কি কিন্তু আল্লাহ বাঁচায় বুলে বেঁচে যায় অজ্ঞান হয়ে যায় হয়ে যায় আবার হুঁশ ফিরে গেছে তো কত কষ্ট করে ভাই আপনার জন্য আমার জন্য আমার মা কত কষ্ট করেছে আপনার মা কত কষ্ট করেছে তাহলে আজকে মার সাথে কেন বেয়াদবি করবেন কেন মার সাথে বাপের সাথে বেয়াদবি করবেন নিজে ছেলা মানুষ করছেন নিজে দেখেন কত কষ্ট করে মানুষ করছেন তো আপনাকে আপনার বাপ মানুষ করে কষ্ট করে বুঝতে পারছেন একটু চিন্তা করেন ফিকির করেন যে বাপ আমি যেমন কষ্ট করছি আমার বাপ মাও কষ্ট করেছে তো বাপ মার সাথে বেহাদবি করবে না ঝগড়া করিয়ে না বাপকে দেখেন বাপের কাছে যান মার কাছে যান আর বাপের সাথে কথা বলেন একবারে নরম হয়ে কথা বলেন শান্তিভাবে কথা বলেন কথা বলবেন যেন ও দুঃখ না পায় বাপ মা দুঃখ না পায় কষ্ট না পায় তো দুঃখ না পায় কষ্ট না পায় চিটা পড়বি তো পুড়ে যা তো খালি সুর সুর করছে তো দুঃখ না পায় কষ্ট না পায় এর হাস্যের ভাই কিছু পুড়ে ফেলে না কি তো কথা হচ্ছে যে বাপ মার সাথে ভাই কথা বলবেন খুব নরম করে আল্লার সরে একদিন বসে আছেন একটা লোক বুড়ো মানুষ লাঠি ধারে খুটুস খুটুস করতে করতে বুড়োটা যাচ্ছে আর একটা বুড়ার আগে আগে একটা চ্যাং ডা না যান ছেলে একবার ডং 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 করে বাপের আগে চলে যাচ্ছে আল্লারি নামির দরবারে গে ছেলেটা যায় একবার বসে গেলো গাদং করে বুঢ়াটা এসার জায়গা পাই না বসবে কি লাঠি ধরে খাড়ি আছে আল্লাহর রাবি বাল্লার বুড়াকে বাল্লা বুড়া বাবা এটা কে তোমার বললে এটা আমার বেটা বলে নিজের বেটা বলে হ্যাঁ এটা আমার জর্মা বেটা আর বলল এটা তোমার নিজের বেটা ছেলেটাকে বললো এটা তোমার কে বলে এটা আমার বাপ তো আল্লাহর নাবি বললেন শুন বাপের আগা দিকে জীবনে ডং ডং করে হাঁটবে না বাপের আগে হাঁটতে হয় না বাপের আগার দিকে যায় বসতে হয় না বাপের আগার দিকে জীবনে বসিও না বিয়াদব ছেলেপিলা বাপ কারিয়াছে ব্যাটা চয়ারে বসে আসে দেহা লাগছ ডোন ও বসে আসে আর বাপ কারিয়া আসে এই যে বিয়াদব ছেলে মূর্খ না আপনারা মূর্খ কইছেন আর আপনাদের বাংলা কইছেন মূর্খ আর আপনারা বিহারে কইছেন মূর্খ মানে ওর ভিতরে জ্ঞানী নাই মূর্খวะ নাকি তো মূর্ুগ না বাপ কে খাড়ো করে ব্যাটা বস থাকে লোক চট করে খেয়ে যাও চেয়ার দাও বাপকে বসে বসে নাব্বা আপনি খেন আব আব্বাক খান দোকানে দেখা হলো আব্বা কি খাবেন কহেন কী দেবো কয়েন লেন খান লেন মিষ্টি খান ই খান ও খান বাপকে খিলাও না ময়রা গেলে পস দেব কাকে খিলেব্যা গালাকে খিলবে বাপকে একমুড় দানা দেয় না বাপ জিন্দা আছে ভালো আছে তখন বাপকে দেবে না খেতে আর যখন বাপের হাঁপ উঠে হাও মা মানে মরবে এদিক থেকে দম বাড়ি এখানে চলে এসছে তো আব্বাজি আব্বা কিছু খেবে মন টানছে না জানের রাগে কইছে না খাও না এখন যদি ওকে কোনো আইনটা করে জব দেয় তো ফের হয়তো মরে গেলে করবে কি করবে না ফের খাটখান ঘাড়ে করে নিয়ে যাবে কি না তো না কিছু খাও না খুব খেয়েছি বেটা খুব খিলাল রে বেডা তুই খুবই খিলালছিস কিছু খাও না আর খেবে কেন করে এখন তোর ইঞ্জিন ডাইরেক্ট গেছে একটু খেলি তো খালি পাঁচ হিস পড় পড় তমন তলার টাইম পায় না বাড়ি চলে পড় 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 করে বুড়া মানুষ খেতে পারবে হ্যাঁ জামানি তো খাইতে পারবে তখন খিলালে না আর বুড়া দি গেলে তুমি খিলাইছ জিন্দা ভাত ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও মা বাবার মুখে মর লেখাওয়া পাড়ার লগো ডনা মার মর লেখাওয়া পাড়ার লগ দেখে ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত তুমি জিন্দা থাকতে এক মুঠ ভাত দৌনি মা বাবার মুখে মোর লেখাওয়াও পাড়ার লগ মন মার মর খাওয়া পাড়ার লগ ডেকে মাসে মাসে লক্ষ টাকা ব্যাঙ্কে কর জমা বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা তোমার বইয়ের হাতে সুদার বালক তোমার বইয়ের হাতে সোনার বালা দিন কাটা তার কত সুখে মরুল খাওয়াও পাড়ার লগ ডেকে খাওয়াও পাড়ার লগ ডেকে ও তুমি জিন্দা থাকতে এক মোটবার ভাত দেওনি মা বাবার মুখে মরুল খাওয়াও পাড়ার লগ ডেকে নামার মর লেখা পাড়ার লগ ডেকে যখন বাপ মা জীবিত থাকে ভালো থাকে সুস্থ থাকে তখন বাপের জন্য একটা ফল জুটে না একটা আঙুর বেদানা জুটে না একটা মিষ্টি জুটে না একটা দেশি মুরগির ডিম জুটে না বাপের জন্য আর যখন বাবা যখন মরতে যাচ্ছে তখন বলছে কি খেবে আব্বা আর যখন মরে গেল গোটা গ্রামের লোককে জাফত করে গরু জবাই করে আগে খানা দিয়ে রোজা খুলেতে লাগলো বাপের নামে নাম কিনে নিলে যাই দিনু খেলিয়া লোককে তো গোটা গাঁয়ের লোককে গোটা এলাকার লোক গোটা থানার লোক গোটা জেলার লোককে খেলিয়া তোমার লাভটা কি হলো বাপ খেতে পেলে না বাপটা স্বাদ পেলে না বাপ না খেয়া মরলো লালিয়া মরলো আর তুমি দুনিয়ার লোককে খিলাইছ শোনো যুবক ভালো করে শুনে নাও বাপ মার সাথে বেয়া করবে না এখন এটা উঠতে লাগছি বাপমার দেখেন ভাই বাপের সাথে মায়ের সাথে বেয়াদুবি করবেন না বাপমার সঙ্গে বেয়া করবেন না বাপের কাছে যান যদি ভাই বাপমার হক আদায় করেন তবে দেরি করেন বাপ যদি বর দোয়া দিয়ে দেয় আপনার সব ছচাশ হয়ে যাবে সারা জীবন ছেঁচাড় দামার করলেও আপনাকে কোলাইবে না আপনার পি কাপড় জুটবে না চালে খেয়ার থাকবে না তাপিয়া বাড়িয়া দড়িয়া বেড়িয়া উকাশ পাবে না রে ভাই যদি বাপ বর দোয়া দিয়া দেয় মা যদি বর্দ দিয়ে দেয় তো আপনি সারাটা জীবন সুখ শান্তি পাবেন না পাবেন বাপ যদি বরদুয়া দিয়ে দেয় মা বর্দ দিয়ে দেয় তাহলে শান্তি পাবেন জীবনও শান্তি পাবেন না আপনি জান্নাত যাওয়া মুশকিল হয়ে যাবে আপনার জান্নাতি। হ্যাঁ আর আপনি বাপ মাকে নারাজ করে বহু গেলে খুব মাস্তি লোকের সামনে গল্প করছে আরে বাড়িওয়ালির সামান কি মা বাপ হয় রে মেয়াটাকে কয়েছে তোর সামান বাপ মা হয় রে কত খাপার পেটের খাপা। বললাম স্ত্রীটা সমান মা বাপ হবে না যখন বাজার থেকে আসে হাটে থেকে আসে মাঠে থেকে আসে স্ত্রীটা খালি ব্যাগের দিকে তাকাবে আমার জন্য কি কিনে এনেছে কে নিয়েছে সাড়ে এনছে কিনা কোনো জিনিস কিনা এনছে কিনা খালি বড় বড় চোখ করে ব্যাগের দিকে তাকাবে আর মা ছেলের মুখের দিকে তাকাবে ভাই যে আমার ছেলে কি কারোর সাথে রাগারাগি করেছে নাকি কাজিয়া করেছে নাকি টেনশন করেছে কি না আমার ছেলে কিছু খেয়েছে না খায়নি আমার ছেলের মুখ কেন সুখা লাগছে এই বলে মা তখন করে কি কানতে লাগে রে ভাই মা মুখের দিকে তাকা আর স্ত্রীটা খালি ব্যাগের দিকে তাকায় স্ত্রীকে মার চাইতে বেশি ভালোবাসতে যায় না ভাই মা কে বেশি ভালোবাসেন মার ইজত করেন মার সম্মান করেন মা যেদের মরে যাবে মা দূরের থেকে চলে যাবে স্ত্রীকে সেদিন ভালোবাসবেন বাজার থেকে ব্যাগটা নিয়েছে তখন স্ত্রীকে দিবেন মা যতদিন বেঁচে আছে স্ত্রীর হাতে ব্যাগ কোনো দিন দিবেন না ভাই মার কাছে ব্যাগ নিয়ে দরদের জিনিস পৃথিবীতে আর কেউ হবে না ভাই মায়ের মতন মিঠা দরদে এই নাই মায়ের মতন মিঠা দরদে এদনে আই নাই চিনে মেঠা গুড় মিটত চিনি মেঠা গুড় মিটত আর মিঠ সন্দসহায় মায়ের মতন মিঠা দরদে এ এদনে আই নাই মায়ের মতন মিঠা দরদে নাই আমি দেশ ঘুরেলাম বিদাস ঘুরিলাম আমি দেশ ঘুরিলাম বিদাস ঘুরিলাম তবু খুঁজে পেলাম না মায়ের মতন মিঠা দরদে এ নাই মায়ের মতন মিঠা দরদে এ নাই স্ত্রী দেখে ব্যাগের দিক আমার জন্য কি বালা মা দেখে মুখের দেখ আমার ছেলে কি বা মা দেখে মুখের দেখ আমার ছেলে কি বা মায়ের মতন মিঠে দর দে দুনিয়ায় না ভাইর আমার মার সমান স্বাদ জিনিস পৃথিবীতে নাই রে ভাই মা যেদিন দুনিয়া ছেড়ে চলে যাবে দুনিয়াটার সাঁত চলে যাবে ভাই জিনিস আর থাকবে রে ভাই মার মতন সাঁদের জিনিস পৃথিবীতে কোথাও পাবেন না মা বলার জন্য কত আর মার জাগবে মা বলতে পাবেন না মা বলে শান্তি পাওয়া যাবে না রে ভাই যতদিন মা বেঁচে আছে মার ইজত করেন মা সব সময় আপনার জন্য হেরে দেয় ছেলে যখন রাত্রি রাত্রিবেলা ঘুম যায় না দোয়া করে আল্লার কে চলামার ছেলে বিদা সে খেয়েছে না খেয়েছে কোথায় ঘুম আছে কি অবস্থায় আমার ছেলের বলো রাখো আল্লাহ আমার ছেলের হেফাজত করো আমার ছেলেকে সুস্থ রাখো আল্লাহ মা রাত্রে দোয়া করে আমার ঘুম চলে যায় মা ভর রাত্রে যখন মার ঘুম ভেঙে যায় আমার ব্যাটার কথা মনে পড়ে মা করে কি আবার দোয়া করে আল্লাহ আমার ছেলে যে কি অবস্থায় আছে আল্লাহ ছেলেকে আমার ভালো রাখিও আমার ছেলে ঘুমাতে পেরেছে কি পারেনি আর মা বাড়িতে ব্যাটার লাগা জানালি চিদায় মা কাঁদছে আর কত দোয়া করছে oye oh biyadob beta বেটা ওই শয়তান ব্যাটা করছে কি লক করে বহুকে ফোন করছে মাকে ঢুঁড়ে না বাপকে ঢুঁড়ে না ভাইরা আমার বন্ধুরে আমার ভালো করে শুনেলেন বইয়ের কথা শুনে মাকে কোনো দিন অপমান করবেন না কষ্ট দিবেন না ভাই বইয়ের কথাই কর না ভাই মাকে অপমান তোমার দেহের রক্ত মাংস সময়ের অবদান বউ হারে বউ পাবি পড়তে ঘরে ঘরে মা হারে মা পাবেনা হাজার সাধন করে মা হারে মা পাবেনা হাজার সাধন করে মায়ের সঙ্গে কর মায়ের সঙ্গে না ভাই যেও মাকে ভোলা না দুনিয়াটাকে ভোলে যেও মাকে ভোল না ভাইরা আমার মাকে বলে ভুলিয়েন না মা যতদিন বেঁচে থাকবে মার কাছে যে বসে বাপ বেঁচে আছে বাপার কাছে বসেন সন্ধ্যার টাইমে বাবার সঙ্গে বসে থাকেন ভোরের টাইমে নামাজ পড়েছে বাবার কাছে বসেন ভালো ভালো গল্প করেন বাবার সাথে যুক্তিবুদ্ধি করেন বাপকে বলে না বা কি করব এরকম টাকার দরকার পয়সার দরকার কি করে খাবো কি বিজনেস করব কি করব কি করলে কি হবে রিজবুজ করেন পরামর্শ করেন বুদ্ধি চায়েন বাপ সব বুদ্ধি দিবে কোনো পৃথিবীর বাপ কাউকে কোনো দিন খারাপ বুদ্ধি দেয় না তো বাপের কাছে বসেন উঠেন বা বাপের কাছে বুদ্ধি দিলেন বাপ সব খুলে বলবে বাপ আপনার জন্য দোয়া করবে আল্লাহ আমার বেটাকে পয়সাওয়ালা করো অর্থশালী করো ধনশালী করো আমার বেটাকে গিরস করো আল্লাহ আমার বেটাকে লোকের পাইট খাটে না বিদেশ খাটায় না আল্লাহ আমার ছেলে যেন বিদেশ না যায় এই বলে বাপ মা দোয়া করবে ভাই বাপ মার দোয়া কারেন্টের মতন কবুল হবে কারেন্ট এখানে সুইচ দিলেন কত দূরে কারেন্ট জ্বলছে না এটা আপনার পাওয়ার হাউস কোনটা আছে বিহারে এটা করে আর পূর্ণিয়া জেলা এটা কারা আর না পূর্ণিয়া আপনার পাওয়ার হাউস কোনটা আছে পাওয়ার হাউস কাসবাতে আছে ওখানে সোচ টিপতে মাত্র সেকেন্ডও লাগে না এখানে চলে আসতে বাপ মা যদি দোয়া করে তো সেকেন্ডও লাগবে না আল্লাহর কাছে আর বাপ মা দোয়া করলে দিল থেকে করবে না মুখে করবে জি ভাই বাপ মা যদি দোয়া করে যে ছেলেটা কাঁদে ও দুধ পায় যে ছেলে সব সময় বাপের কাছে ঘুরবে ঘুর ঘুর করে ও কেবে এই ছেলেটা আমার মুখ লাগা এই ছেলেটা আমার সব খালি পাঁচে ঘুরবে বাপ দিয়ে দিবে টাকা আর যে ছেলে কাঁধে ওকে দুধ দিবে না যে ছেলে কাছে না ওকে দিবে না টাকা হার একটা বেটা আছে মানে শুনে নেবে ফের জালসা তো আমি হার বাপলে জাল সাথে বদলাম বদলাম ও টাকা বেশি চাহিবে না খালি সাপের মতন গুঁধড়িবে আর একটা বেটা আছে পাঞ্জর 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 ঘুরবে কি কিরে কিছু করে না ফের একটু করে আব্বা কিরে ফের কিছু করে না ফের কানে করে আবাজি বুঝেলি যে আব্বাজি কেন করেছে মানে একদিন দুদিন বুঝতে লয় লয়ালে তারপরে বুঝতে পারছি টাকা নিবে কিরে কয় টাকা নিবি রে পাঁচশোটা টাকা দরকার ছিল পাঁচশোটা নিবি টাকা বের করে দিলাম চলে আলো একটা আরেকটা আছে ও কেছে ওকে দিলকে দিলেন মানে তো ও তো চাইবে না কেবে না যে টাকা দাও না কাছেও ভিড়বে না চাইবে না ও খালি কী করবে খালি পরে তখন লোকের সামনে যে ওকে খালি টাকা দিয়েছে মোবাইল রিচার্জ করে দিয়েছে আর আমাকে রিচার্জ করে দেয় না আর আমাকে টাকা দেয় না কী বার তো ও চাহে না তোকে ওকে দিবে। দিবে যে ছেলে কানে ও দুধ পায় আর যে কানে ও দুধ পাবে না বুঝতে তো বাপের কাছে বাপ বাপ তো সাগর আছে দিবে দেওয়ার লেগে নাকি বাপের কাছে যান বসেন বুদ্ধি লেন যুক্তি লেন পরামর্শ করে করেলেন দোয়া করে দেন একটু হ্যান্ডা করে ইনশাল্লাহ দোয়া করে দেবে বাপ একটু করে কিছু খিলাইতে হবে বাপ খুশি করতে হবে বুঝতে আমি কি করতাম আমার বাপের কাছে নামাজ পড়ে আসলাম এ সারে নমাজ পড়ে আসে বাপের কাছে লেহেলের তলা ঢুকে গেলাম দুবটা শুতে ছেলে লেহে গাইতে ঢুকে গেলাম শুতে গিয়ে এবার ঘুমিয়ে গেলাম লেহলি গাইতে ঘুমিয়ে গেলাম সবাই বাড়তে সামসুট বড় বাড়ি মেলে লোকজন বাড়িতে সবাই সামসুট করে যখন সব আমার মা তখন এসে বলবে আরে বেটা বহু টহু গলা সব শুতে গেলো সবাই বাড়িতে সামসুট হয়ে গেলো তো যা আপনার ঘরে যাবে না তখন উঠে চলে গেলাম আপনার ঘরে যে শুতে গেলাম রক্ত উঠলাম আজান দিলাম নমাজ পড়লাম দুবটা নমাজ পড়ে এসে ফেললে তলে আর তৎক্ষণ বস থাকবো পাঠে গে ফের শুতে গেল দু ফের শুতে গেলাম একই এখানটায় ল্যাপ গাই দেয় দেখেন বাপের সাথে একটু বন্ধুত্ব রাখেন দোস্তি রাখেন বাপের সাথে মিল রাখেন মহব্বত রাখেন বাপ খেলে আমি যখন খেতে বসি তো একটা ডিম হলো আধখান কেটে দিয়ে দিই বাপকে খাও বাপ বলে খেয়েছি রে বেটা খাইয়াছ আমি তো আর দেখিনি বসেন আমার সাথে বসেন বাপকে খেতে দি মাছ যদি হয় আরে দে বাপকে দে বলে দিয়েছি আমি দিয়েছি তাহলে আমার সাথে খাবে আমার বাপ বাপকে সাঁতি নিয়ে বসে গেলাম মাকে বলে মাকে দে মাকেও দিয়ে দিলাম বাপকেও দিলাম মাকও দিলাম এইবার তখন খেলালাম বাপ মা খুশি দেখছো রে বাপরে আর ব্যাটার মধ্যে আলীর মতন ব্যাটটা পাওয়াই মুশকিল তো নাকি বলছে মনে মনে আমি তখন করেছি একদিন এরকম দেখতে দেখতে আমি বুঝতে পারছি যে হ্যাঁ বাপ মা হার উপরে খুব খুশি হয়ে যায় বলছে আব্বা একটু দোয়া করে দাও তখন লেগে তো যাতে আমি সবটি থেকে পয়সা বলা হয় গিরস হয়ে একদম টাকা সবটি ভাই বোনের মধ্যে ধান পয়সা বলা হয় তা আমার বাপ মা বলছে হাস সারকে চাই রে বেটা সবটির লেগে দোয়া করছে আল্লাহ যাতে সবটি বেটা বেটি সবকে আল্লাহ ভালো করে রাখে তা আমি বলছি দেখ ওইটা কথা নয় স্পেশালভাবে পার্সোনাল আমার লেগে দোয়া করতে হবে সবাই লেগে সেটা আলাদা ব্যাপার কিন্তু আমার লেগে কাজ করে করো আমার বাপ মা হাসছে হাসছে তা আমি বলছি যে না দোয়া করতে পার্সোনাল বলে এটা কথা হলো রে হাই কথা লয় পার্সোনাল দোয়া করতেই হবে আমার লেগে সবটি থেকে যাতে আমি পয়সাওয়ালা হই দু চার দিন বলতে বলতে কখন যে দোয়া করে দিয়েছে কারেন্টের সৃষ্টি হয়েছে কবুল হয়ে গেছে আল্লাহ দরবারে বুঝতে পারলেন না তো আল্লাহর রহমতে দেখেন এটা আমি অহংকার করি না ফখর করি না আপনারা মনে করেন যে এটা ও লোককে গল্প শুনাইছে আপনারা এটা শিক্ষা দিছি যে বাপের কাছে বসেন বাপের কাছে সময় থাকেন বাপকে লিয়া সাথে খান মাকে লিয়া সাথে খান আর বাপের কাছে দোয়াটা নেন